আসসালামু আলাইকুম। আপনার নাম কি তা?
আমার নাম আবুল মিয়া,
বাবুল মিয়া। কোথায় বাড়ি?
বাটেরা।
বাটেরা। আচ্ছা, এটা কি হয়, এই বাচ্চা কিতা লাগে আপনার?
এই আমার ছেলে।
আপনার ছেলে? হ্যাঁ হ্যাঁ, আপনার বাবার সামনে অপারেশন করলাম। হ্যাঁ হ্যাঁ, আগে জানলে তো আমরা রাখতাম না, অনেক সময় ভয় করে, তাই না?
ঠিক আছে,
হ্যাঁ, যাক, তা আপনি তো সবসময় ছিলেন, তা সারাক্ষণ ছিলেন না? হ্যাঁ, তা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন।
আসলাম, সবসময় আসলাম।
এখন কেমন হয়েছে আপনার মতে?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, না কষ্ট পায় নাই।
সুন্দর হয়েছে না? হ্যাঁ, কোনো কষ্ট পায় নাই, রক্ত কিন্তু ঠিক মতো বেরোয় নাই, দেখছেন, তাই না?
ঠিক আছে, ঠিক, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না? হ্যাঁ, তা আপনি অন্যদের বলবেন তো যে এরকম সুন্দর করে মুসলমানি দেয়? হুম, হ্যাঁ, কে দিয়েছে জানেন নাই?
ঠিক আছে, আমরা কইয়া দিয়া দিই।
ডাক্তার শফিকুল আলম।
শফিকুল আলম।
হ্যাঁ, ডাক্তার শফিকুল আলম।
ঠিক আছে,
কেমন? তা সুতরাং এই যে কত সুন্দরভাবে দিলাম, হ্যাঁ, কোনো দুঃখ পায় নাই, ভালো করে রক্তও ঠিক মতো দশ পাঁচ ফোঁটা রক্তও বের হয় না, দেখছেন?
বারে বেরোয় না, ঠিক আছে,
হ্যাঁ, আর এই যে সেলাই দিলাম, এটা কিন্তু কসমেটিক সেলাই। এটা সুতা আপনি যদি নাও কাটেন, চোদ্দ দিনের মাথায় চলে যাবে, এটা মিশে যাবে সুতা, হ্যাঁ মিশে যাবে, ওটা চামড়া দিয়ে তৈরি, হ্যাঁ, মাংস তৈরি সুতা।
সুতা নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তা এখন আপনার তো খুশি তো না?
আমার খুশি।
আচ্ছা, আপনি অন্যদের বলবেন তো যে এরকম করে মুসলমানি করে কত সুন্দর করে।
ঠিক আছে, আমরা বলবো।
হ্যাঁ, তো সুতরাং এই দেখলেন। আর এর আগেরটা তো বোধহয় দেখছিলেন, বাঘ না, ওটাও তো দেখলেন, কত সুন্দর হয়েছে না ওটাও?
এ আমার বাগনা। হুম, দেখছি, সুন্দর সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে না? হ্যাঁ, তো তাহলে আজকে দুইটা দিলেন, আপনার নিজের ছেলে আর ভাগনা।
দুইটা নিজে বাগনা। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ মুরব্বী, আপনার তো বাচ্চা দুইটা নিয়ে আসলেন, আপনার কি তা লাগে?
আমার নাতি
নাতি লাগে? হ্যাঁ, দুটাই নাতি লাগে, দুইটা নাতি লাগে।
নাতি।
আচ্ছা, তো দুটাই তো একটার বয়স নয় বছর, একটার বয়স আট বছর না?
জি,
হ্যাঁ, তো দুটো তো মুসলমানই দিলাম, আপনি তো এখানে বসে বসে দেখলেন, কেমন লাগলো বলেন?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। আপনি অন্যদের বলবেন যে এরকম, হ্যাঁ,
ও যে যে অন্য অন্য খানোর রক্ত হয়, আপনার জন্য করছেন একটু রক্ত পাইছে না, হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে।
একদম রক্ত ঠিক মতো বেরোয় না, দেখছেন কত সুন্দর করে দিলাম। হ্যাঁ, তো এরকম এরকম যে মুসলমানি করি, হ্যাঁ, আপনি অন্যদের তো বলবেন যে যারা মুসলমানি করায়, হ্যাঁ, করাইতে অনেকে ভয় পায়, অনেকে ভয় পায়, এটা ভয়ের কোনো কারণ আছে?
জি জি, হ্যাঁ জি। আমরা ও আপনার গত গতকালকে আরো দুইটা করছেন, এরা আমরা বলছে, বলি আমি ওখান থেকে আইছি আপনার কাছে, কইলাম ডক্টরটা ভালো
আরো দুইটা করছে। হ্যাঁ হ্যাঁ, ও ও কালকে দুটো করা হয়েছে, সেটা শুনি আপনি আইছেন, আজকে দুইটা করলেন।
হয়, আমি আইছি। জি,
হ্যাঁ, তাহলে এখন দেখেন কত সুন্দর করে, হ্যাঁ, এরকম সব জায়গায়।
এখন আমরাও আরো বলবো ভালো যে জিনিসটা ভালো হয় তাহলে তো খারাপ হওয়া যায় না।
হ্যাঁ, অন্যদের বলবেন যে যাতে এরকমই হয়। হ্যাঁ, আর এই যে কসমেটিক সেলাই দিয়েছে কিন্তু এটা, আর সব কিছু খাবে একবার, পানি থেকে পানি, দুধ, টক ঝাল মিষ্টি, দুধ, কলা, শাকসবজি, তারপরে ডিম।
আপনার জিনিসটা ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেকে হাঁসের ডিম খেতে চায় না, হাঁসের ডিম খাবে, মুরগির ডিম খাবে, কেমন, হাঁসের মাংসও খাবে, কেমন, হ্যাঁ, সব কিছু খাবে।
আমরা ডেইলি এটা মুরগি খাবাই, হাঁসেরও খাবাই, মুরগিরও
হ্যাঁ হ্যাঁ, সব অ্যান্ডাই খেতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সব আল্লাহর হুকুম ভালো হইতো আল্লাহর হুকুম
হ্যাঁ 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 তবে এখন এখন যে জিনিসটা করতে হবে সেটা হলো যাতে খাওয়া দাওয়াটা একটু ইয়ে খেলে যত ভালো খাবে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, শুকায় যাবে।
তো ভালো হয়
আর ওষুধ আমি যেটা দেবো এই ওষুধগুলো ঠিকমতো খাওয়াবে, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।
ইনশাআল্লাহ। আমিও আপনার গোসল করলে তো অসুবিধা নেই,
না, আজকে গোসল করবে না, গোসল করবে আমি লিখে দিচ্ছি যেদিন ব্যান্ডেজ খুলবে সেদিন গোসল করবে।
এমনি গা মুছিয়া দিলে
হ্যাঁ, গা মোছাই দেখি, শুধু ওই জায়গাটা পানি লাগাবে না।
পানি লাগাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে আপনার।
তাহলে আপনি জানলেন। আর যারা দেখছেন, বিশেষ করে সুধীমণ্ডলী যারা আপনারা আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন, তারা তো অনেকে শুনলেন যে এই মুরব্বীর মুখে কেমন কি হলো।
হ্যাঁ,
তা আপনারা আশা করি যে আপনাদের সাহস হয়ে যাবে।
আপনার পরিবেশ পরিবেশটাও সুন্দর আছে, খোলামেলা দেখলাম, কোনো অসুবিধা নেই, ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর ঘুম পাতেও করা যায়, ঘুম দিয়েও করা যায়, তবে ছোটো বাচ্চা হলে ঘুম দিয়ে করি আমি সাধারণত।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।